হ্যালো, আসসালামু আলাইকুম। Alex bd time পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের আমি অসাধারণ একটি ভিডিও দেখাবো, যেটা আসলে টঙ্গী নদী বন্দরে আসলে দেখতে পারবেন। তো এখন আমি বলবো, যারা আমার চ্যানেলটা এখন থেকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment করবেন, অবশ্যই শেয়ার করবেন। আর এই ভিডিওটার মধ্যে অনেক সৌন্দর্য আপনাদের চোখে পড়বে, যেটা আসলে না দেখলেই নয়। তো শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
কথা না বাড়িয়ে আমাদের কাজ শুরু করা যাক। ধন্য ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা হচ্ছে স্বপ্ন নিয়ে তৈরি হয়ে স্মৃতি নিয়ে ঘেরা। আসলে গানটির সাথে আমাদের অনেকটা মিল আছে। তো
রাতে ঢাকা দেখার মজাই আলাদা। আমি মনে করি যে রাতে ঢাকা দেখে নাই সে ঢাকা শহর থেকে অনেক বড় একটা জিনিস মিস করেছে, মিস করে ফেললো। আমি প্রায় আমার এক বন্ধুকে নিয়ে রাতে শহরে ঢাকা দেখি, তখন অনেক কিছুই উপলব্ধ করা যায়। আসলে ঢাকা শহরটা যে এত সুন্দর আসলে আমরা সেটা জানি না, দেখারও চেষ্টা করি না। আমি যখন ঢাকা শহরটা ঘুরি তখন কিন্তু সৌন্দর্য লাগে, কিন্তু আসলে আজকে আমি যে কথাটা বলবো ঢাকা শহরের কথা বলবো না, এমন একটি জায়গা যেটার নাম হচ্ছে গাজীপুর। গাজীপুর থেকে প্রায় বেশি দূরত্ব না টঙ্গী, টঙ্গী থেকে টঙ্গী নদী বন্দর বেশি দূরত্ব না। এখান থেকে আপনারা হয়তো দিনের বেলা এক সৌন্দর্য দেখতে পারবেন, যে অনেক মানুষ আনাগোনা চলছে, রাস্তাঘাট অনেক সুন্দর। দিনের, আমি আমি দিনের কথা বলছি, রাতের কথা না। এখন আমি যেটা বলবো রাতেরটা, কারণ আমি রাতের যে ভিডিওটা করছি সেটা আপনাকে বলবো। রাতে দেখার মতো অনেক সৌন্দর্য চোখে ধরা পড়বে। যেমন ধরেন যে রাতের বেলা যদি কোনো অন্ধকারে লাইট পড়ে, অনেক দূর থেকে আসলে সুন্দর লাগে। আসলে সুন্দর তো শেষ নাই, আমরা না দেখলে তো আসলে বুঝতে পারি না যে জায়গাটা এত সুন্দর কেন। তো আমি যেটা বলবো যে আপনারা আসেন, একটু দেখে যান টঙ্গী নদী বন্দরটা, নদী বন্দরের কত একটা সুন্দর। সবাই তো সৌন্দর্য খুঁজে বেড়ায়, সৌন্দর্য কোথায় সেটা সবাই চান। একটা মসজিদ আছে, মসজিদের নাম হচ্ছে ফরিদপুর খাজা, ফরিদপুর জামে মসজিদ। আমি দেখাই মসজিদটা, আপনার যতটুকু পারে আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন। আপনি যতটুকু পারেন, আপনার চাইলে কিন্তু আসেন, চাইলে আপনার টঙ্গী নদী বন্দরে আসেন, আমি চাই আপনারা আসেন, এখানে আসেন, দেখেন কত সুন্দর একটি জায়গা। আরো সুন্দর আছে সামনে, আমি আরো যাব, আমি যতটুকু পারবো। কিন্তু আজকের পর্ব আমি যতটুকু পারবো অতটুকুই দেখার জন্য চেষ্টা করবো, আপনাদের চেষ্টা করব বলতে দেখানোর চেষ্টা করবো, আমি বেশি বলবো না। হয়তো সৌন্দর্যের মাঝে কিছু সৌন্দর্য লুকিয়ে থাকে, তো লুকিয়ে রাখার কিছু।
Audio Jungle.
তো শেষ হয় না, হাঁটায় তো হাঁটতেই থাকে, মনে হয় না এখান থেকে চলে যায়। দূর দূরান্ত থেকে মনে হচ্ছে কি না কি লাইট আর লাইট আর লাইট আর লাইট আলোকিত হয়ে আছে, মনে হয় কত দূর থেকে দেখা যাচ্ছে।
Audio Jungle. Audio Jungle.
Lakh টাকা দিলেও কিন্তু এই মাছ ধরা দেখার দৃশ্য আসলে দেখা যায় না। তো যাই হোক, আমি যে রেস্তোরাঁর কথা বলছিলাম সেটা হলো কচুরিপানা। এটা হলো তার গেট, খুব সুন্দর। আমি নেক্সট পর্বে, পরবর্তী পর্বে কচুরিপানার ভিতরে যা আছে সব আপনাকে দেখা দেখাবো আপনাদের। এটা হলো মেন গেট আর এটা হলো সাইনবোর্ড, অনেক সুন্দর। তো এত সুন্দর রাতে বেলা লাগে, মানে বলার বাইরে। ধন্যবাদ সবাইকে।